পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত ও বিপজ্জনক এলাকা মধ্যপ্রাচ্যে ভয়াবহ উত্তেজনা ছড়িয়ে পড়েছে মহাপ্রলয়ের আগমনী বার্তা নিয়ে, যেন প্রকাশ্যে এসেছে সাক্ষাৎ মৃত্যু। মরুভূমির এই অঞ্চলটি যেন আজ তাজা বোমায় পরিণত হয়েছে, আর যে কোনো মুহূর্তে তা বিস্ফোরিত হয়ে গোটা বিশ্বকে গ্রাস করে ফেলার উপক্রম হয়েছে। শান্তির আবাস নয়, বরং এখানে এখন ধ্বংসের দেবতা। বিশ্বজুড়ে আজ একটি খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, যা আন্তর্জাতিক রাজনীতির ভারসাম্য একেবারেই নড়বড়ে করে দিয়েছে। ইরানের রাজধানী তেহরানে এক জনসভার প্রাক্কালে সমাবেশস্থলের কাছাকাছি এলাকায় একটি রহস্যময় প্রচণ্ড বিস্ফোরণের খবর পাওয়া গেছে। যদিও ইরানি কর্তৃপক্ষ একে নিছক দুর্ঘটনা হিসেবে দেখানোর চেষ্টা করছে, তবে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে এটি ছিল এক সুপরিকল্পিত হামলার চেষ্টা। মুহূর্তেই পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। লাখ লাখ মানুষের উৎসাহী স্লোগান যেন এক নিমিষেই মৃত্যু ভয়ে পরিণত হয়। যদিও ইরানি নিরাপত্তা বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং সবাইকে নিরাপদে সরিয়ে নেয়, তবে ঘটনাটি এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। গোয়েন্দা সংস্থাগুলো মনে করছে এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং ইরানের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে চালানো এক চরম স্পর্ধা। এই ঘটনা প্রমাণ করে যে শত্রু এতটাই ঘনিষ্ঠ যে তারা সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও হানা দিতে পারে। আর এই বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই আর একটি হতবাক করার খবর আসে। ইরানের অত্যন্ত সংবেদনশীল কিছু স্থাপনা লক্ষ্য করে রহস্যময় ড্রোন হামলার চেষ্টা চালানো হয়েছে। ইরানের দাবি, এই ড্রোনগুলো পশ্চিমা শক্তির মদদে পাঠানো হয়েছে। একটি নিস্তব্ধ রাতে আকাশ ভেদ করে আসা সেই ড্রোনগুলো যেন সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে গেছে। এই ড্রোনগুলো ছিল অত্যন্ত আধুনিক প্রযুক্তিতে তৈরি, যা রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা যদিও তাদের আংশিক ঠেকাতে সক্ষম হয়, তবে এই হামলার মাধ্যমে একটি স্পষ্ট বার্তা দেওয়া হল, ইরানের ঘুম ভাঙার সময় এসেছে। বিস্ফোরণের সেই প্রচণ্ড শব্দে পুরো জনসভা মুহূর্তেই থমকে যায়। মানুষের চিৎকার, হাহাকার, আতঙ্কে বিগবিদিক দৌড়াদৌড়ি এক নারকীয় পরিবেশ সৃষ্টি করে। এই ঘটনার পর ইরানের দীর্ঘদিনের নীরবতা ভঙ্গ করে সরাসরি প্রতিরোধের ঘোষণা দিয়েছে ইরানের সামরিক বাহিনী। এখন আর কোনো সতর্কবার্তা দেওয়া হয় সময় নষ্ট করছে না, তারা নিজেদের পূর্ণ শক্তি দিয়ে পাল্টা আঘাত হানার জন্য প্রস্তুত হচ্ছে। মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধবিমানের ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছে। ইরানের বিমান বাহিনীর যুদ্ধবিমান আকাশে উড়ছে, আর সাথে সাথে সমুদ্রে তাদের যুদ্ধজাহাজগুলো মোতায়েন হচ্ছে। একটি প্রশ্ন এখন সবাইকে তাড়িয়ে ফিরছে, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিশ্ব নেতারা আজ হিমশিম খাচ্ছেন। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা আর এক মুহূর্তও দেরি করতে চায় না। তাদের সামরিক মহড়া এখন আর মহড়া নয়, বরং যুদ্ধের প্রকৃত প্রস্তুতি। গত কয়েক সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্যের আকাশে ড্রোন ও মিসাইলের যে আনাগোনা দেখা যাচ্ছে, যে কোনো সময় বড় ধরনের ধ্বংসলীলায় রূপ নিতে পারে। ইরান বারবার এটা প্রমাণ করে দিচ্ছে যে তাদের হাতে রয়েছে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার মতো ঘাতক প্রযুক্তি। তারা বারবার এটা স্পষ্ট করছে, তাদের আকাশসীমা লঙ্ঘন করলে তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। তাদের হাতে থাকা ব্যালিস্টিক মিসাইলগুলো এতটাই নিখুঁত যে এগুলো শত্রুপক্ষের যে কোনো ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। এই পরিস্থিতিতে আমেরিকা একা নয়, তাদের সঙ্গী হিসেবে সম্ভাব্যভাবে ইসরায়েলও যুদ্ধে জড়িয়ে পড়বে। ইসরায়েল বরাবরই ইরানের পারমাণবিক সক্ষমতাকে তাদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখে এসেছে। এই সংঘাতকে ইসরায়েল নিজেদের সুরক্ষার জন্য একটি সুযোগ হিসেবে ব্যবহার করতে পারে। বিশ্লেষকদের মতে, ইরানের এই আগ্রাসী মনোভাবের পেছনে বড় কোনো আঞ্চলিক শক্তির সমর্থন থাকতে পারে। কিন্তু ইরান নিজেদের একা শক্তিতেই আমেরিকা ও ইসরায়েলকে মোকাবেলার জন্য প্রস্তুত। ইরানের এই আত্মবিশ্বাস এসেছে তাদের সামরিক সক্ষমতা থেকে। তাদের হাতে রয়েছে আধুনিক ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা যে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে সক্ষম। এমনকি তাদের স্থলবাহিনী ও আধা সামরিক বাহিনীও ছোট ছোট গেরিলা যুদ্ধে পারদর্শী, যা আমেরিকার মতো শক্তিশালী সেনাবাহিনীর জন্য মুখের ওপর থাপ্পড় হতে পারে। আমেরিকা যখন ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করছে, ঠিক তখনই ইরান আরও বেশি কঠিন অবস্থান নিচ্ছে। আমেরিকান প্রশাসন ইরানকে চাপে রাখার জন্য নানা কৌশল অবলম্বন করছেন, কিন্তু ইরান পিছু হটার কোনো লক্ষণ দেখাচ্ছে না, বরং তারা আরও বেশি অনমনীয় হয়ে উঠেছে আজ। তারা এমন এক শক্তিতে পৌঁছেছে যেখানে আমেরিকার সামনে তাদের কোণঠাসা করা বেশ কঠিন। অর্থনৈতিক নিষেধাজ্ঞা ইরানকে হাঁটু গেড়ে দিতে পারেনি, তাদের আত্মনির্ভরশীলতার পথে ঠেলে দিয়েছে। এই সংঘাতের মূলে যা আছে তা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার লড়াই নয়, এর সাথে জড়িয়ে আছে গোষ্ঠীর ধর্মীয় আঞ্চলিক সমীকরণ, শিয়া ও সুন্নি মতবাদের দ্বন্দ্ব, আরব ও ফার্সি জাতীয়তাবাদ, সবকিছু এখন কলসে মিশে এক ভয়াবহ রসায়ন তৈরি করেছে। বিশ্ব নেতারা এখন অস্থির হয়ে পড়েছেন। তারা বলছেন, এই সংঘাত দ্রুত এত বড় আকারের আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে, যাতে জড়িয়ে পড়বে সৌদি আরব ও তুরস্কের মতো দেশগুলো। সৌদি আরব চাইলেও এই আগুন থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে পারবে না, কারণ ইরানের সাথে তাদের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা দীর্ঘদিনের। অন্যদিকে রাশিয়া ও চীন সরাসরি যুদ্ধে অংশ না নিলেও তারা ইরানকে প্রযুক্তি ও রসদ দিয়ে সাহায্য করছে।
রাশিয়া চায় আমেরিকাকে মধ্যপ্রাচ্যে আরও বেশি জড়িয়ে ফেলতে, যেতে ইউক্রেন যুদ্ধ থেকে বিশ্বের দৃষ্টি সরে যায়। আর চীন তার জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে ইরানের স্থিতিশীলতায় বিশ্বাসী। এই জটিল লুকোচুরি খেলা, যেখানে প্রতিটি দেশ নিজের স্বার্থ অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে। খাবারের বক্তৃতা তাহলে বিস্ফোরণের ঘটনাটি চূড়ান্ত বার্তা দিয়েছে। ইরান আর ভয় পায় না। তারা জানে যুদ্ধ মানে ধ্বংস, তবু তারা মনে করে না যে তারা হেরে যাবে। তাদের বিশ্বাস, তাদের দৃঢ় মনোবল আর সামরিক সক্ষমতা তাদের জয় করবে। ইরানের সেনাবাহিনীর সদস্যরা এখন শুধু ট্রিগার টেপার অপেক্ষা করছে। তাদের চোখে মুখে এখন শুধু প্রতিশোধের আগুন। তারা প্রতিশোধ নেবে, আর সেই প্রতিশোধ হবে এমন যা আগে কখনো বিশ্ব দেখেনি। হয়তো তা সাইবার হামলা হবে অথবা প্রথাগত যুদ্ধ, কিন্তু তীব্রতা হবে অপ্রতিরোধ্য। আমেরিকা ও ইরানের মধ্যে এই সংঘাত যখন চরমে, তখন পৃথিবী আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে একটু ভুল পদক্ষেপ মানে চূড়ান্ত ধ্বংস। একটি মিসাইলের ভুল লক্ষ্যবস্তু, একটি ড্রোনের ভুল সংকেত, যে কোনো কিছুই এখন সামান্য ভুল বোঝাবুঝিকে মহাযুদ্ধে পরিণত করতে পারে। সাধারণ মানুষের জীবনে এখন আর নিরাপদ নয়। মধ্যপ্রাচ্যের পাশাপাশি ইউরোপ ও আমেরিকাতেও সন্ত্রাসের ছায়া এখন ঘনিয়ে এসেছে। প্রতিটি পরিবারের মনে একটাই ভয়, যুদ্ধ কি শুরু হয়ে গেল? তেলের দাম বেড়ে যাওয়ার খবরে বিশ্ববাজার দমকা হাওয়ায় কাঁপছে। রাজনীতিবিদরা ভবিষ্যৎবাণী করছেন, কিন্তু সেই ভয়াবহ ভবিষ্যৎ আজ অনেক বেশি কাছে চলে এসেছে। সামনে আছে শুধুই অনিশ্চয়তা আর বারুদের গন্ধ। কূটনৈতিক তৎপরতা যেন এখন অর্থহীন হয়ে পড়েছে। শান্তি আলোচনার টেবিল উল্টে দিয়ে সবাই এখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। একটি আণবিক বিপর্যয়ের আশঙ্কা সবাইকে দিশাহারা করে ফেলেছে। সময় টিকটিক করে চলেছে, আর পৃথিবীর কাছে আসন্ন এক মহাপ্রলয়ের আশঙ্কায়। ইতিহাস সাক্ষী আছে, মহাপ্রলয় তখনও আগে থেকে ঘোষণা দিয়ে আসে না, এটি নিঃশব্দে এসে সব কিছু গ্রাস করে ফেলে। আজ মধ্যপ্রাচ্যের আকাশে সেই নিস্তব্ধতাই বিরাজ করছে, যা বড় কোনো ঝড়ের পূর্বাভাস।